আসসালামু আলাইকুম, আসাদ বার্ডস হাউসে আপনাদের স্বাগতম। সামনে দেখা যায় এক জোড়া গ্রিন ইন্ডিয়ান রিংনেক, এটার বয়স চোদ্দ মাস, নিউ অ্যাডাল্ট। এই যে গলাতে রিং আসছে লাল হালকা হালকা, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশের এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। এটার বয়স, যারা আপনারা বলেন যে ভাই আসাদ ভাই আমাকে নিউ অ্যাডাল্ট দেন, যারা এবার এসে ডিম বাচ্চা করবে বাসাতে, তাদের জন্য এই পাখিগুলো আশা করি ভালো হবে। কারণ আপনারা জানেন যে বাসাতে পাখি শুরু করার, লাইফে পাখি শুরু করার জন্য সবচাইতে ভালো হয় সেমি অ্যাডাল্ট পাখি, যেটা আমার সামনে এখন বর্তমান দেখতে পাচ্ছেন, বয়স চোদ্দ মাস। ওই এই যে ভালো মতো আবারও দেখাই দিই, মেলটার গলাতে রিং আসা শুরু করছে আর এখন মল্টিং কমপ্লিট হয়েছে, আর কিছুদিনের মধ্যে পুরোপুরি রিং চলে আসবে। মোটামুটি আর হয়তোবা পনেরো থেকে এক মাসের মধ্যে কমপ্লিট এর গলাতে রিং চলে আসবে। কালার কোয়ালিটি একবারে ন্যাচারাল, আমি ভিডিও পিকচার করতেছি, একবারে ন্যাচারাল পিকচার ভিডিও করতেছি। কালার কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আপনারা নিজে দেখতে পাচ্ছেন। এটার বয়স চোদ্দ মাস। যারা নিতে চান বা আগ্রহী তারা ইনবক্স করবেন। আর আমি, আপনি জানেন আপনারা যে আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাখি দিই। কেউ নিতে চাইলে এটাও ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, টেনশনের কিছু না, কিছু নাই। আর দাম দর নিয়ে আলোচনা হবে ইনবক্সে, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে আলোচনা হবে। আর তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।